পাবনার চাটমোহরে অনুষ্ঠিত হল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। নানা রং আর আকারের ঘোড়ার দৌড় দেখতে হাজারো মানুষ উপস্থিত হয়েছিলেন উন্মুক্ত মাঠে। এমন আয়োজনে খুশি দর্শনার্থীরা। আগামীতেও এমন আয়োজন করা হবে বলে আশ্বাস আয়োজকদের।
বৈশাখের উত্তপ্ত দিন শেষে পড়ন্ত বিকেল দলে দলে শিশু কিশোর বৃদ্ধ ছুটছে চাটমোহর উপজেলার ধানকুনিয়া নটাবাড়িয়া মাঠে। বিস্তৃত ফাঁকা ফসলের মাঠে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড়কে কেন্দ্র করে উৎসবে মেতে উঠেছিল গ্রামবাসী। ঘোড়দৌড় দেখতে এসে প্রতিটি বাড়ি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মিলন মেলায় পরিণত হয়।
আমার জীবনে আমি এত লোকে আর কি ঘোড়া বাইজে কখনো আশা দেখি নাই। খুবই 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 আমার কাছে ভালো লাগতেছে যে এত দর্শক দেখে কষ্টটা যে রোদের ভিতরে এটা কিছু মনে হচ্ছে না।
আমাদের এলাকার একটা ট্রেডিশন ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, এটা প্রতি বছরই হয় আমাদের এখানে।
দেশের বিভিন্ন জেলার অর্ধশতাধিক ঘোড়া এই প্রতিযোগিতায় অংশ নেয়।
এটা ভালো লাগে। এটা তো আমরা প্রাইজ নেওয়ার লেগে যদি আসতাম তাহলে তো আমাদের গাড়ি ভাড়া ধরেন 20,000 টাকা, আর একটা পুরস্কারের দাম 17-18 হাজার টাকা। আমরা তো এটার লেগে আসি না, দর্শকদের আনন্দ দেওয়ার লেগে আমরা আসি।
সব থেকে বড় ব্যাপার যেটা, আমাদের এই আশেপাশের 2-4 থানার লোকজন সবাই আগ্রহে থাকে এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটা দেখার জন্য।
ঐতিহ্যকে ধরে রাখতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
ঘোড়া বাইচটা দিন দিন হারায় যাচ্ছে। এখন এটাকে ধরে রাখার জন্য আমরা আমাদের ফাউন্ডেশন থেকে অনেকগুলো ছেলে পেলে দিয়ে এবং সদস্য এবং আমাদের নটাবাড়িয়া এবং ধানকিনা দুই গ্রামের জনগণ মিলে সম্মতভাবে এই ঘোড়া বাইচটাকে আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আয়োজন করেছি।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে তুলে দেওয়া হয় পুরস্কার। DBC news desk.